যাতে দিতে হইব, যাতে খাবার যাতে খাইতে হইব। তবে ভাই, খাবার খাইতে তো আমার কাছে টাকা নেই ভাই। তবে আজকে সেই টপিকটা হইছে
গরিবের ভাই সেই মিজান ভাই, যার মন বড়।
দর্শক দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে সেই মিজান ভাইয়ের ভাতের হোটেলে গরু মাংস রান্না হয়ে গেছে, টাটকা গরু মাংস। তরকারিগুলো কড়াইয়ে নাড়তেছে তার বাবুর্চি। ইতিমধ্যে মিজান ভাই উপস্থিত আছে আমাদের সামনে।
আজকে কয়বার তরকারি উঠানো হয়েছে?
কারে দিকেন, কার দ্বারা আইছেন? দুই বস্তু মাছ নিয়ম নাকি? খালি I
Mizan ভাই, আজকে কত কেজি মাংস রান্না হলো?
80 কেজি।
80 কেজি?
গাড়ি যে চালায়, হেরে জিগাইবে না, বলে কই কই গেছিলি? প্যাসেঞ্জারে জিগাইলে কইতে পারবো। হ্যাঁ।
নতুন, নতুন।
তো দর্শক দেখতে পাচ্ছেন, এই সেই ভাইরাল আসমা আপার হাঁস ভুনা, ধোঁয়া উঠতেছে গাইস, সেই ধোঁয়া ধোঁয়া ওঠা গরম গরম সেই হাঁস ভুনা। কে কে খাবেন কমেন্ট করেন, আর সকলে ভিডিওটা ভালো লাগলে like comment share করবেন। ধন্যবাদ।
শেয়ার করে দিছি ভাই। তবে আপনি একটু কান্নার কথা কইতেন, আপনি কোন তুই কি মিথ্যা কথা বল? আরে না, আসলে থাক, আমার দোয়া করি, স্যার উসিলে একটু খাইছস। এটা ভাইরাল হইবে মনে করো।
মিজান ভাইরা এখন যাই দেয় সবই ভাইরাল। কে মিজান ভাই, এত ভাইরাল কে তুমি?
আমরা মিজান ভাইয়ের ফ্যান আছি।
তোমরা ফ্যান আছো? হ্যাঁ। তাই মিজান ভাইয়ের ভিডিও দেখো? এই যে সব মিজান ভাইয়ের সব ভক্তরা। মিজান ভাই, এই ছোট মানুষ পর্যন্ত আপনার ভিডিও দেখে, কেমন লাগে?
ওই যে দেন কয়জন আছে।
এই যে কতগুলো চলে এসেছে, এই দেখেন ভাইরা সব, এই যে ভাইরা।
হ্যাঁ, চল, এক সময় এই মোল্লার কাছে টাকা ছিল না। এই বিরিয়ানি এক সময় আমার বন্ধুরা
মিজান ভাই খাওয়াচ্ছে, অস্থির খাওয়া।
বিরিয়ানি খাইবো। তারপরে ঠিকই বলতাম, কিন্তু সময়ের পরিস্থিতির কারণে তারপরে পেশাবের নাম দিয়ে চলে দিতাম। কেন দিতাম? কারণ তারা বলতো কি, যার কারণে উনি চাল কিনতে এসেছিল কৃষি মার্কেটে। এক ভাই, এক ভাইতে কই?
এই যে ভাই, এই যে ভাই, যে ভাই আমাদের বড় ভাই।
বড় ভাই। এই বড় ভাই মিজান ভাইরে দেখে নিয়ে আইছে। ভাই, আপনি মিজান ভাইরে দেখে নিয়ে আইছেন না?
আমি আনি না, আমার ছেলে নিয়ে আসে।
আপনার ছেলে নিয়ে আইছে। এই যে দেখতে পাচ্ছেন। ও, তাহলে হেরা আপনার বডিগার্ড হিসেবে
একটু লাইরে সাইরে বাইরে দিতে।